ফ্রিয়ন্ড এই নামটা হয়তো আপনারা প্রথম শুনছেন, তবে বাংলাদেশে অফিসিয়াল মার্কেটে তারা তাদের যাত্রা শুরু করতে যাচ্ছে এবং প্রথম স্মার্টফোন হিসেবে লঞ্চ করেছে FreeYond F nine, আমার হাতের এই স্মার্টফোনটা। আজকে আমরা এই স্মার্টফোন সম্পর্কে আলোচনা করব এবং স্মার্টফোনটার ভালো খারাপ বিচার করার ট্রাই করব। পুরো ভিডিওতে সাথে আছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছেন JK Tech B D YouTube channel. এটি হচ্ছে স্মার্টফোনটির বক্স এবং বক্সটি ওপেন করলে পাচ্ছেন একটি silicone back cover, user manual, SIM ejector pin, ten ওয়াটের একটি charging brick, type C cable এবং সর্বশেষ স্মার্টফোন। স্মার্টফোনটার ডিজাইন বাজারে অন্যান্যদের তুলনায় কিছুটা ব্যতিক্রম, বলা যায় একটা মিনিমাল ডিজাইন স্মার্টফোনটাতে দেখতে পাবেন। ব্যাক প্যানেলটা কিছুটা ম্যাট, সো যার ফলে স্মার্টফোনটার মধ্যে ফিঙ্গারপ্রিন্টের ছাপ কিছুটা পড়ছিল, তবে এতটাও বোঝা যাচ্ছিল না। বডি ফ্রেমটা প্লাস্টিক এবং ব্যাক প্যানেলটা কিন্তু কিছুটা কার্ভ, সো স্মার্টফোনটা ধরে বেশ কমফোর্টেবল ফিল হয়। স্মার্টফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা বেশ ঠিকঠাকই মনে হয়েছে, একশো পঁচাশি গ্রাম ওয়েট পাচ্ছি, পাশাপাশি এটা পুরুত্ব হচ্ছে এইট পয়েন্ট সেভেন মিলিমিটার। সব কিছু মিলিয়ে এই স্মার্টফোনটার যে ব্যাক আউটলুক, সেটার আউটলুক দেখে আমার কাছে মোটামুটি একটা ব্যালেন্সড আউটলুক বলেই মনে হয়েছে। এই স্মার্টফোনটিতে থাকা এটা যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটিকে আনলক করতে পারছে। পাশাপাশি পোর্টস অ্যান্ড বাটনের ক্ষেত্রে শুধুমাত্র সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা ছাড়া প্রায় সব কিছুই এখানে রয়েছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা যে সাউন্ড কোয়ালিটি পাচ্ছি, চলো সেটা আগে শুনে নেই। এই স্মার্টফোনটিতে থাকা এই সাউন্ড কোয়ালিটি আমার কাছে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। ফুল ভলিউমে তেমন একটা ডিস্টরশন আমরা স্মার্টফোনটিতে লক্ষ্য করিনি, পাশাপাশি লাউডনেসের পরিমাণ মোটামুটি অ্যাভারেজ ছিল। এই স্মার্টফোনটার মধ্যে আমরা টোটাল সিক্স জিবি র্যাম পাচ্ছি, এখানে থ্রি জিবি রেগুলার এবং থ্রি জিবি ভার্চুয়াল র্যাম রয়েছে এবং one twenty eight G B ROM পাচ্ছি, যা eMMC five point one storage type. Processor হিসেবে রয়েছে ইউনি এসওসির S C nine eight six three A প্রসেসরটি এবং অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছি অ্যান্ড্রয়েড টুয়েলভ গো এডিশন। স্মার্টফোনটার মধ্যে টোটাল পঁয়তাল্লিশটি সেন্সর আমরা এখানে আমরা দেখতে পাবো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কানেক্টিভিটিতে আমরা ফোর জি নেটওয়ার্ক সহ ফোর জি ওয়াইফাই পাচ্ছি। এই স্মার্টফোনটির মধ্যে আমরা অন্তত বেঞ্চমার্ক স্কোর, স্টোরেজ টেস্ট এবং সিপিইউ থ্রটলিং টেস্ট করেছি, যার স্কোর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই স্মার্টফোনটার যে ইউআই, এটা কিন্তু পুরোটা স্টক বেস একটা ইউআই এবং এখানে তেমন একটা কাস্টমাইজেশনের সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন না। র্যাম ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভার্চুয়াল র্যাম সহ স্মার্টফোনটার মধ্যে পাঁচ থেকে ছয়টা অ্যাপ খুব ইজিলি আপনি ব্যবহার করতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। অ্যাপ ওপেনিং টাইম মোটামুটি ঠিকঠাক আছে, ট্রানজিশনে তেমন একটা ল্যাগ কিন্তু ফেস করিনি। এছাড়া নর্মাল গেমগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন, যেমন সাবওয়ে সারফেস, তারপর এছাড়াও আরও বিভিন্ন টুডি গেমগুলো আমরা স্মার্টফোনটার মধ্যে প্লে করেছি, সেগুলো কিন্তু মোটামুটি একটা ল্যাগ ফ্রি এক্সপিরিয়েন্স দিতে পেরেছে। নর্মাল গেম টেম খেলার জন্য স্মার্টফোনটা একটা ঠিকঠাক রেজাল্ট দিতে পারবে। এই স্মার্টফোনটিতে থাকা এটা RAM, ROM, processor, Android version সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে ফ্রিয়ন্ডের এই জায়গাতে আরেকটু নজর দেওয়ার দরকার ছিল, তবে যেহেতু তারা তাদের যাত্রা শুরু করছে বাংলাদেশে, আমরা এক্সপেকটেশন বা আশা রাখতেই পারি তারা আরও ভালো কিছু আমাদেরকে উপহার দিবে। সো এই জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, যেহেতু তারা যাত্রা শুরু করেছে এবং নেক্সট ফোনগুলোতে আরও বেটার কিছু আমরা দেখতে পাবো। স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ টু ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের একটি ডিসপ্লে। রেজুলেশনে পাচ্ছি seven twenty P into one thousand six hundred pixel, P P I থাকছে টু হান্ড্রেড সেভেন্টি এবং এখানে সিক্সটি হার্জের রেগুলার রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে অফার করা হয়েছে। চারশো নিটসের পিক ব্রাইটনেস এখানে আমরা পাচ্ছি। আইপিএস ডিসপ্লে হিসেবে রেজাল্ট আমার কাছে অন্যান্য ডিসপ্লের মতোই ঠিকঠাক মনে হয়েছে, তবে চিন এবং বেজেল এরিয়া তুলনামূলক একটু বেশি মনে হয়েছে, এটা আরেকটু ন্যারো হওয়া দরকার ছিল। টাচ রেসপন্সটা ঠিকঠাক পাচ্ছিলাম, মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সও তেমন একটা সমস্যা এখন পর্যন্ত পাইনি এবং ডিসপ্লেটার কালারটা মোটামুটি বুস্টেড মনে হয়েছে। ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সেভেন টোয়েন্টি পি পর্যন্ত ভিডিও দেখতে পেরেছি। বাই the way, এই স্মার্টফোনটার দাম নির্ধারণ করা হয়েছে বারো হাজার নয়শো টাকা এবং এই স্মার্টফোন সহ আরও বিস্তারিত তাদের সম্পর্কে জানতে অবশ্যই অ্যাড হয়ে যেতে পারেন তাদের ফেসবুক পেজে। আমি ডেসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে লাইক দিয়ে রাখতে পারেন এবং লাইক দিয়ে রাখলেই তাদের সম্পর্কে সকল আপডেট নিউজ কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন। এখন দাম বিবেচনায় স্মার্টফোনটার মধ্যে যদি ninety hertz refresh rate offer করা হতো, সেক্ষেত্রে আমাদের ইউজার এক্সপিরিয়েন্স আরও কিছুটা বেটার আসতো। এছাড়া এটার যে ব্রাইটনেস লেভেল সেটা আমার কাছে একটু কমনও হয়েছে। এছাড়া এই দামের মধ্যে সচরাচর চারশো থেকে পাঁচশো নিটসের মধ্যেই ব্রাইটনেস পাওয়া যায়। সো স্মার্টফোনটা স্বাভাবিকই মনে হয়েছে এই দিক থেকে। তবে স্মার্টফোনটা যদি ডিরেক্ট সানলাইট ব্যতীত আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে ব্যবহারে তেমন একটা সমস্যা হবে না। এই স্মার্টফোনটার ক্যামেরা সেন্সরের দিকে তাকালে আমরা দুটি সেন্সর দেখতে পাচ্ছি। মেইন ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, সাথে একটি টু মেগাপিক্সেল সেন্সর রয়েছে। ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি এইট মেগাপিক্সেল। ক্যামেরা ইউআইতে এখানে আমরা বেশ কিছু ফিচার দেখতে পাচ্ছি, panorama, portrait, pro, capture, video, time lapse এবং এখানে মোড অপশনও আরও একটি দুটি ফিচার কিন্তু রয়েছে। ভিডিওর ক্ষেত্রে স্মার্টফোনটার মধ্যে আপনি সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে আউটডোরে আমরা ছবিগুলো তুলেছি, এখানে কালারটা বেশ পাঞ্চি এবং স্যাচুরেটেড বলে মনে হয়েছে। পাশাপাশি ক্লোজ শটের ক্ষেত্রে ছবিগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এইচডিআর বাজেট সেগমেন্টের ফোনগুলোর মতোই রেজাল্ট পেয়েছি। পোর্ট্রেট ছবিগুলো মোটামুটি কাজ চালানোর মতোই ছিল। এছাড়া ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল অনুযায়ী ভালো একটা ছবি পেতে হলে আপনাকে ভালো আলোতে ছবি তুলতে হবে, সেক্ষেত্রে ভালো ডিটেলস ধরে রাখতে পারবে, ছবিগুলো দেখতেও ভালো লাগবে। তবে লো লাইটে আসলে কিছুটা স্মুথ করে দিবে, যা খুবই স্বাভাবিক, এবং ডিটেলস কিছুটা লস হবে। তাই চেষ্টা করবেন যত ভালো আলোতে ছবি তোলা যায়। এমনিতেই স্মার্টফোনটার মেগাপিক্সেল অনুযায়ী ডিটেলসে তেমন একটা ঘাটতি কিন্তু লক্ষ্য করিনি। এই স্মার্টফোনটার ব্যাটারি হিসেবে আমরা পেয়েছিলাম পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এখন এই স্মার্টফোনটার বক্সে যে টেন ওয়াটের চার্জারটা দেওয়া হয়েছে, সেটা দিয়ে যদি আপনি zero to hundred percent charge করেন তাহলে অলমোস্ট আড়াই ঘন্টার কিছুটা বেশি সময় লাগে। এখন এই দামের মধ্যে যদি তারা একটা ফাস্ট চার্জার, I mean আঠারো ওয়াটের চার্জার অফার করতো, I hope সেটা আরও বেটার হতো। বারো হাজার নয়শো টাকায় ফ্রিয়ন্ডের এফ নাইন এই স্মার্টফোনটা আমাদেরকে যা যা অফার করেছে, ভালো দিকের পাশাপাশি কিছু নেগেটিভ সাইডও রয়েছে। ভালো দিকগুলোর মধ্যে স্মার্টফোনটার ডিজাইন ভালো ছিল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সেটা ভালোই পেয়েছি, ক্যামেরার আউটপুট মোটামুটি ঠিকঠাকই ছিল, সাউন্ড কোয়ালিটি, এছাড়া স্মার্টফোনটার মধ্যে টাইপ সি চার্জিং পোর্টও ব্যবহার করা হয়েছে। কিছু কস্ট কাটিংও আমরা দেখতে পেয়েছি, যেমন র্যাম, রমটা ঠিকঠাক আছে, প্রসেসরটা আরেকটু বেটার হলে আরও ভালো হতো। সো আশা করছি তারা যেহেতু তাদের যাত্রা শুরু করেছে বাংলাদেশে, সামনে আরও ভালো ভালো স্পেসিফিকেশনের কিছু ফোন তাদের কাছ থেকে আমরা দেখতে পাবো। এবং তাদের সম্পর্কে বা তাদের সম্পর্কে সবসময় আপডেট নিউজ জানতে তাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে অ্যাড হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু তাদের সম্পর্কে সকল আপডেট নিউজ সবার আগে আপনার কাছে চলে আসবে। ভিডিও ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, সেখানে তাদের সম্পর্কে সকল তথ্য আমি দিয়ে রেখেছি। সো বিদায় হিসেবে জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছিলেন JK Tech B D YouTube channel.